প্রায় চ্যানেলগুলোতে দেখছি হরদম peshawari বিফের রেসিপির ভিডিও দেওয়া হচ্ছে। আমি যদিও আগে থেকেই রেস্টুরেন্টে এই peshawari বিফ কারিটি খেয়েছি, আর তখন থেকেই এই peshawari বিফ কারির ফ্যান হয়ে গেছি। আর এতটাই ফ্যান হয়েছি যে তখনই ভেবে নিলাম আমার অডিয়েন্সদের জন্য আমার চ্যানেলে এই peshawari বিফ কারিটি অবশ্যই দেব। আসসালামু আলাইকুম, welcome back to my channel Shan's Cooking Home. আজ আমি নিয়ে এসেছি authentic Pakistani peshawari beef curry. এই বিফ কারিটি একদম অথেন্টিকভাবেই আপনাদের দেখানোর চেষ্টা করব। তাহলে আসুন কাজে লেগে পড়ি। পাকিস্তানি peshawari বিফ কিংবা namkeen gosht তৈরি করতে এখানে আমি দুইটা নলিসহ দেড় কেজির মতো মাংস নিয়েছি। এখানে আমার ফ্রেশ মাংস আছে এবং হাড্ডিসহ এবং চর্বিযুক্ত মাংস আমি নিয়েছি। এই মাংসটা আমি প্রথমে লবণ দিয়ে এক ঘন্টা ভিজিয়ে রেখেছি, যেটা পাকিস্তানের অথেন্টিক যদি peshawari বিফ রান্না করা হয় তাহলে ওরা এখানে মাংসটাকে এক ঘন্টা লবণে ভিজিয়ে রাখে। তা আমি সেটাই করেছি। তা এখন আমি এটা মূল রান্নায় চলে যাব। চুলায় একটি সসপ্যান বসিয়ে দিলাম এবং এখানে মাংসগুলোকে দিয়ে দিলাম, কারণ মাংসগুলোকে আমি একটু ভেজে নেব ঘিয়ে। এখানে আমি একশো গ্রাম ঘি রেখেছি, এই একশো গ্রাম ঘিটি আমি মাংসতে দিয়ে দেব। যদিও এই রেসিপিতে কোনো তেল দেওয়া হয় না, আমি এখানে তেল দিব না, পুরো একশো গ্রাম ঘিটাই দিব এবং মাংসটাকে আমি একটু ভেজে নিব। যেহেতু মাংসে আমি একটু পানি ইউজ করব তাই মাংসটাকে ভেজে নিব, কারণ পাকিস্তানের পেশোয়ারে ওরা অনেক বেশি মাংস রান্না করে, বিশ থেকে পঁচিশ কেজি বড় হাঁড়িতে ওদের মাংসে পানি দিতে হয় না। আমরা যেহেতু অল্প মাংস দিয়ে রেসিপিটা ট্রাই করছি তাই আমাদের পানি দিতে হবে, কারণ রেসিপিটাতে একদম তরল ঝোল থাকে, তাই আমরা যেহেতু পানি দিতে হবে এটাতে, তাই মাংসটা আগে আমি এখানে ভেজে নিচ্ছি। মাংসর পানিগুলো শুকিয়ে মাংসটা ঘিয়ে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি মাংসতে যে বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো লাগবে সেগুলো দিয়ে আমি মাংসটাকে পুরোপুরিভাবে দমে দিয়ে দেব। এখানে পেশোয়ারির যে বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো তার মধ্যে এখানে আমি আলু দিব। আলুটা একটু আমি বেশি করেই দিয়েছি, কারণ আমার বাসার এক মেম্বার আলু খুব পছন্দ করে, একমাত্র তার জন্যই আমি আলুটাকে বেশি করে দিলাম। তারপর দিয়ে দেব টমেটো। কেউ এখানে টমেটো আস্তাও দেয়, আবার কেউ ফালি করে দেয়, আমি ফালি করেই দিলাম। তারপর এখানে দিয়ে দিব আস্ত পেঁয়াজ। এখানে আমি পেঁয়াজ দিয়েছি সাতটা, আস্ত রসুন দিব চারটা, তারপর দিয়ে দিব আদা ফালি করা।
তারপর এখানে দিয়ে দিব কিছু কাঁচামরিচ এবং কিছু শুকনা মরিচ। শুকনা মরিচটা মাংসটা কালারটা খুব সুন্দর আসবে। এখানে দিয়ে দিব পাঁচ থেকে ছয়টা এলাচ, দারচিনি দিয়ে দেব চার পিস। তারপর এখানে দিয়ে দেব কিছু গোলমরিচ। যেহেতু মাংসটা আমি প্রথম থেকেই লবণ দিয়ে এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি লবণটা অত বেশি দিব না। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে নিব। আমি এখানে পিঙ্ক সল্টই ইউজ করেছি, আপনারা যে কোনো লবণে এখানে ইউজ করতে পারবেন। তারপর এখানে দিয়ে দিব দুই মগ গরম পানি। peshawari বিফটা দমে দেওয়ার জন্য আমি এখানে আটা লাগিয়ে নিয়েছি সসপ্যানের মুখে। আমি এখন ঢাকনাটা দিয়ে ভালো মতো সিল করে দিব যেন ভিতরের বাষ্পটা বের হতে না পারে। এই peshawari বিফটাকে প্রথমে আমি পাঁচ মিনিট হাই ফ্লেমে রান্না করে নিব। তারপর চুলার আঁচটা কমিয়ে আমি দুই থেকে আড়াই ঘন্টা চুলায় বসিয়ে রাখব। দীর্ঘ আড়াই ঘন্টা পর ফিরে এলাম। এখন আমি সসপ্যানের সিল করা ঢাকনাটি খুলে ফেলব একটি ছুরির সাহায্যে। এই তো হয়ে গেল পাকিস্তানের peshawari বিফ। পাকিস্তানের peshawari বিফের ফাইনাল লুকটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন আমি এগুলোকে সুন্দর মতো পরিবেশন করে পরে আবার আপনাদের দেখাবো। তবে একটা মাংস তুলে দেখিয়ে দিচ্ছি যে কীরকম সিদ্ধ হয়েছে আড়াই ঘন্টা পরে। গ্রেভিটা দেখেন কতটা সুন্দর হয়েছে। আমি একটা কাঁটা চামচের সাহায্যে দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার হাতের টাচ লাগে নাই, কিন্তু কাঁটা চামচের সাহায্যেই মাংসটা কিভাবে আশ আশ হয়ে গেছে। তো এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাবো। এই peshawari বিফটা আপনারা যদি চটজলদি করতে চান তাহলে কিন্তু প্রেশার কুকারেও রান্নাটা করতে পারেন। যদি আপনারা প্রেশার কুকারে এই রেসিপিটা করেন তাহলে দ্রুত রান্নাটা শেষ হইবে ঠিকই, কিন্তু দমে দেওয়ার যে স্বাদটা, এই স্বাদটা কিন্তু প্রেশার কুকারে সঠিক পাবেন না। তাই চেষ্টা করবেন যেন peshawari বিফটা দমে দিয়ে রান্না করার জন্য। কথা বলতে বলতে পরিবেশন করছিলাম, তো এখন আপনারা দেখেন আমার পরিবেশন করা শেষ হয়েছে। আমার পরিবেশন করার ফাইনাল লুকটা কতটা সুন্দর লাগছে, তাই না?
তো মাংসটা তো প্রথমে আমি আপনাদের দেখিয়ে দিয়েছি যে কতটা সিদ্ধ হয়েছে, কতটা আশ্বাস হয়েছে। তো এখানে আর কি দেখাবো, দেখার কিছুই নাই। তো এখানে মাংসগুলো এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, আমি কাঁটা চামচ দিয়ে যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা নরম হয়েছে। এখানে একটা নলি আছে, এই নলিটা উঠিয়ে আপনাদের দেখাতে চাচ্ছি, কিন্তু আমার ইচ্ছেই করছে না যে এই পরিবেশনটা নষ্ট করতে, তাই আর দেখালাম না। রসুনগুলো কিন্তু অনেক সফট হয়ে গেছে। বিশ্বাস করবেন না, এই পেশোয়ারি মাংসটা এতটা মজা, আপনারা যদি একবার রান্না করে খান তাহলে আপনারা ভাববেন যে বাটা মশলা দিয়ে মাংস খাওয়ার কী দরকার, এটাই তো অনেক টেস্ট। তাই আমি বলছি এই রেসিপিটি ফলো করে আপনারাও ট্রাই করবেন বাসায় এবং আমাকে ফিডব্যাক দিবেন। ভিডিওটি আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। আল্লাহ হাফিজ।